বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত পাঁচ নং সাপমারা ইউনিয়নবাসী, আপনাদের জানাই সালাম, আসসালামু আলাইকুম।
এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদের জানাই আদাব ও শুভেচ্ছা।
আগামী সাতাশ জুলাই রোজ শনিবার আসন্ন পাঁচ নং সাপমারা ইউনিয়ন পরিষদের উপনির্বাচনে
আগামী সাতাশ জুলাই পাঁচ নং সাপমারা ইউনিয়ন পরিষদের উপনির্বাচনে
চেয়ারম্যান পদপ্রার্থী
চেয়ারম্যান পদপ্রার্থী
সৎ, যোগ্য, নির্ভীক, জনদরদি, গরিবের বন্ধু, আপনার আমার একান্ত আপনজন, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, সর্বজন পরিচিত, সর্বজন গ্রহণযোগ্য, সবার সেরা, তারুণ্যের অহংকার, সাপমারা ইউনিয়ন পরিষদের দুই দুইবারের সফল মেম্বার জনাব মোহাম্মদ মাহমুদ হাসান তুষার ভাইকে
জনাব মোহাম্মদ মাহমুদ হাসান তুষার ভাইকে
আনারস মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন।
আনারস মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন।
সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, এবারের মার্কা সবার সেরা মার্কা উন্নয়নের মার্কা জনসেবার মার্কা জনদরদির মার্কা মাহমুদুল হাসান তুষার ভাইয়ের মার্কা
আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা,
মাহমুদুল হাসান তুষার ভাইয়ের মার্কা
আনারস মার্কা।
এদিক সেদিক কি দরকার,
তুষার ভাই চমৎকার।
এদিক সেদিক কি দরকার,
তুষার ভাই চমৎকার।
তুষার ভাইয়ের দুই নয়ন
এলাকাবাসীর উন্নয়ন।
তুষার ভাইয়ের দুই নয়ন
এলাকাবাসীর উন্নয়ন।
তুষার ভাইয়ের দুই নয়ন
সাপমারা ইউনিয়নবাসীর উন্নয়ন।
আমার ভাই তোমার ভাই,
তুষার ভাই তুষার ভাই,
আমার ভাই তোমার ভাই, তুষার ভাই চাই কি
তুষার ভাই তুষার ভাই। জনগণের শান্তি।
তুষার ভাই চাই কি
এলাকাবাসীর শান্তি।
সুখে দুঃখে যাকে পাই,
এই তো আমাদের তুষার ভাই।
সুখে দুঃখে যাকে পাই,
সেই তো আমাদের তুষার ভাই।
দিবারাত্রি যাকে পাই,
সেই তো আমাদের তুষার ভাই।
তুষার ভাইয়ের সালাম নিন,
আনারস মার্কায় ভোট দিন।
তুষার ভাইয়ের সালাম নিন,
আনারস মার্কায় ভোট দিন।
তুষার ভাইয়ের শুভেচ্ছা নিন,
আনারস মার্কায় ভোট দিন।
মাগো তোমার একটি ভোটে
আনারস মার্কা যাবে জিতে।
খালাগো তোমার একটি ভোটে
আনারস মার্কা যাবে জিতে।
বোন গো তোমার একটি ভোটে
আনারস মার্কা যাবে জিতে।
আমার ভাই তোমার ভাই,
তুষার ভাই তুষার ভাই।
এক নাম্বার ওয়ার্ডবাসীর মার্কা
আনারস মার্কা।
দুই নাম্বার ওয়ার্ডবাসীর মার্কা
আনারস মার্কা।
তিন নাম্বার ওয়ার্ডবাসীর মার্কা
আনারস মার্কা।
চার নাম্বার ওয়ার্ডবাসীর মার্কা।
আনারস মার্কা।
পাঁচ নাম্বার ওয়ার্ডবাসীর মার্কা।
আনারস মার্কা।
ছয় নাম্বার ওয়ার্ডবাসীর মার্কা।
আনারস মার্কা।
সাত নাম্বার ওয়ার্ডবাসীর মার্কা।
আনারস মার্কা।
আট নাম্বার ওয়ার্ডবাসীর মার্কা।
আনারস মার্কা।
নয় নাম্বার ওয়ার্ডবাসীর মার্কা।
আনারস মার্কা।
পাঁচ নং সাপমারা ইউনিয়নবাসীর মার্কা।
আনারস মার্কা।
পাঁচ নং সাপমারা ইউনিয়নবাসীর মার্কা।
আনারস মার্কা।
আমার ভাই তোমার ভাই,
তুষার ভাই তুষার ভাই,
আমার ভাই তোমার ভাই,
তুষার ভাই তুষার ভাই।
আমরা সবাই বেঁধেছি জোট,
আনারস মার্কায় দেব ভোট।
আমরা সবাই বেঁধেছি জোট,
আনারস মার্কায় দেব ভোট।
আমরা সবাই বেঁধেছি জোট।
তুষার ভাইকে আনারস মার্কায় দেব ভোট।
তুষার ভাইয়ের দুই নয়ন,
এলাকাবাসীর উন্নয়ন।
কি সুন্দর মার্কা,
আনারস মার্কা।
সবার সেরা মার্কা,
আনারস মার্কা।
জনদরদির মার্কা,
আনারস মার্কা।
তারুণ্যের অহংকার তুষার ভাইয়ের মার্কা।
আনারস মার্কা।
মার্কা কি মার্কা?
আনারস মার্কা।
সাতাশ তারিখ শুভ দিন,
আনারস মার্কায় ভোট দিন।
উন্নয়ন বুঝে নিন,
আনারস মার্কায় ভোট দিন।
জনসেবার সুযোগ দিন,
আনারস মার্কায় ভোট দিন।
আপনার ভোটটি মূল্যবান,
তুষার ভাইকে করবেন দান।
আপনার ভোটটি মূল্যবান,
আনারস মার্কায় করবেন দান।
মা বোনদের বলে যাই,
আনারস মার্কায় একটি করে ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
আনারস মার্কায় একটি করে ভোট চাই।
দাদা দাদি ভাই বন্ধুদের বলে যাই,
আনারস মার্কায় একটি করে ভোট চাই।
সাপমারা ইউনিয়নবাসীর ঘরে ঘরে বলে যাই,
আনারস মার্কায় ভোট চাই।
তুষার ভাই যোগ্য লোক,
জয়ের মালা তারি হোক।
তুষার ভাই যোগ্য লোক,
জয়ের মালা তারি হোক।
ভোট দেবেন না যাকে তাকে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
ভোট দেবেন না যাকে তাকে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
উন্নয়ন বুঝে নিন,
আনারস মার্কায় ভোট দিন।
উন্নয়ন বুঝে নিন,
আনারস মার্কায় ভোট দিন।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
সম্মানিত পাঁচ নং সাপমারা ইউনিয়নবাসী, আপনার সদয় অবগত, অত্র এলাকার সার্বিক উন্নয়নের লক্ষ্যে আপনার আমার একান্ত আপনজন সৎ বিনয়ী ভদ্র সত্যবাদী তারুণ্যের অহংকার বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ মাহমুদ হাসান তুষার ভাই আনারস মার্কা নিয়ে সাপমারা ইউনিয়ন পরিষদের উপনির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি আপনাদের সকলের কাছে দোয়া, আশীর্বাদ ও সার্বিক সহযোগিতা প্রত্যাশা করেছেন।
আগামী সাতাশ জুলাই তুষার ভাইকে আনারস মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে সাপমারা ইউনিয়নবাসীর সার্বিক উন্নয়ন ও সুখে দুঃখে পাশে থাকার সুযোগ দিন।